বিজনেসের চেয়ে বড় এবাদত নাই বিজনেসের লোকেরা জান্নাতে নবী রাসুল সাথে থাকবে আল্লাহ রাসুল বলেছেন যারা বিজনেস করে সৎ বিজনেস করে তারা নবী রাসুলদের সাথে থাকবে জান্নাতে অন্যরা কিন্তু এরকম থাকতে পারবে না আমার মতো এরকম খালি দাওয়াত দিয়ে গেলাম আর আপনার কাছে আসলাম আশা করছি কিছু টাকা দিলে এরপরে আমার সংসারটা চলবে আছে কিনা এরকম আপনার প্রফেশন কি ব্যবসা কি আপনার আপনার চাকরি কি কয়লা আমি ওয়াইজ হলো আমার চাকরি ওয়াইজ কোনো চাকরি নাকি ওয়াজ কি কোনো চাকরি কিন্তু আমাদের দেশে এটা চাকরি হয়ে গেছে আপনার চাকরি কি আমি ইমামতিম চাকরি ইমামতি চাকরি না আমার এরকম আমার বিজনেস আছে আমি করি আল্লাহ তারা আপনাদের মধ্যে দান আচ্ছা যারা সিদ্ধান্ত নিতে পারেন নাই সিদ্ধান্ত নেয়ার জন্যে কি লাগে জানেন সিদ্ধান্ত নেয়ার জন্যে লাগে পার্সোনালিটি স্ট্রেংথ এবং লাগে পৌরুষত্ব পৌরষত্ব যে একটা কোয়ালিটির নাম এটা কেবলমাত্র শরীরের একটা পার্টিকুলার অর্গান আছে এই কারণে আমি পুরুষ দেখেন তো এটা না পুরুষ হওয়ার জন্য পার্টিকুলার অর্গান না হলেও পৌরুষ হওয়া যায় এটাকে বলে পৌরুষত্ব ইভেন দ্য উইমেন ক্যান অলসো বিকাম রিজাল রিজা যেখানে আল্লাহ তালা বলেছেন মিনাল রিজালুন না রিজা আলুন রিজা আলুল্লাহ তুল্হি হিমতিজা রতুনওয়ালা বাইরুন আনজিক্রিল্লাহ ইউয়া ইকোন ইসলা ইতা ইজাকা

আল্লাহ কোরআনে তাদের প্রশংসা করেছেন এবং বলেছেন যে রিজালুন মিনাল মুমিনিন রিজালুন এমন একদল লোক আছে যারা ঈমানের দাবি করে এবং তারা পুরুষ লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ তাদের ব্যবসা বাণিজ্য তাদের চাকরি বাকরি এনি এনগেজমেন্ট এনি প্রি অকুপেশন এনি বিজনেস এনি জব এনি সার্ভিস নাথিং কোনো কিছুই তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুখী হওয়া আল্লাহর ব্যাপারে চিন্তা করা আল্লাহর জিকির করা আল্লাহকে রিমেম্বার করা আল্লাহকে স্মরণ করা এবং সালাত আদায় করা জাকাত আদায় করা ইত্যাদি করা থেকে তাদেরকে বিরত রাখে না তারা আল্লাহকে বলে না যে একজন চমৎকার একটা বিজনেস ডিল হবে এখন আল্লাহ তোমার একটু পরে স্মরণ করবো আগে বিজনেস ডিল স্মরণ করি তারা এই কথা বলে না যে একজন কাস্টমার চলে এসে কাস্টমারকে আগে সার্ভিস দিই তোমার পরে সার্ভিস দেবে তারা এই কথা বলে না দেখে প্রায়োরিটি টু আল্লাহ বিকজ আল্লাহ সুফান তারা আল্লাহকে প্রাধান্য দেয় কারণ আল্লাহ তারা তাকে সৃষ্টি করেছে তার সবকিছু আল্লাহ সৃষ্টি করেছে তার যদি কোন সুখ অথবা সম্পদ থাকে এটা মালিক কে আপনি বিশ্বাস করে এটা মালিক কে কে মালিক বলেন তো একটু জোরে বলেন তো আল্লাহ সবকিছুর মালিক কে লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়তানজিউল মুলকি মিমমান তাশা ভাইরা আপনাদেরকে একটু উজ্জীবিত করতে চাইছিলাম দুপুর বেলা তো ঘুমানোর সময় নাকি দুপুরবেলা ঘুমানোর সময় না কাইরুলা এই অনেক কথা ঘুমিয়ে পড়ছেন কিনা একটু আপনাদেরকে উজ্জীবিত করতে চাইলাম এক নম্বর আমি কয়েকটি পয়েন্টে আপনাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করব তাসমিয়া কসমেটিক্স অ্যান্ড টয়লেটস লিমিটেডের আজকের এই অসাধারণ আয়োজনে আমি নেই আসতে পেরে আমার নিজেকে সৌভাগ্যবান মনে করছি এবং আমাদের সম্মানিত তাহিদ আহমেদ ভাইকে দেখলে আমি নিজে অনুপ্রাণিত হই যে একজন মানুষ একেবারে শূন্য থেকে এত বিশাল বড় একটা প্রতিষ্ঠান কিভাবে তৈরি করেছে আলহামদিন হি ইজ এ লিভিং লিসেন্ড অ্যান্ড লিভিং এক্সাম্পল ফর ফর অল অফ আস আমাদের জন্য একজন অনুকরণীয় অনুসরণীয় যাকে দেখে আমরা ইন্সপায়ার্ড হতে পারি এরকম একজন মানুষের সান্নিধ্যে আসা তার সাথে বসা তার সাথে গল্প করা আই লাভ টু মেথ হেম সেট উইথ হেম এবং তার সাথে গল্প করতে আমি ভালোবাসি এবং এই কারণে এখানে আসার ব্যাপারে আমার আগ্রহ অনেক অনেক ছিল দুই নম্বর বিষয় এখানে আমি খুব ভালোবাসি আরেকজন মানুষকে আহমদ আমিন পাই ব্র্যান্ড ম্যানেজার এবং একজন মানুষ কিভাবে একটা প্রতিষ্ঠানকে একেবারে অন্তর থেকে হৃদয়ের গভীর থেকে ধারণ করতে পারে এবং আপনার তো কারণে আল্লাহর কারণে আপনাদেরকে ভালোবাসি আল্লাহ তালা আপনাদেরকে এর জন্য উত্তম বিনিময় দান করুন সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা একটু মনোযোগ দিয়ে শুনবেন মোবাইল ইজ অফ অনুগ্রহ করে অন্যদিকে তাকাবেন না আমি আপনাদের বেশি সময় নেব না হাতে খুব কম সময় আমি বেশি সময় এবার উইল স্পিক ফর টেন মিনিটস অনলি দশ মিনিট কথা বলব এবং দশ মিনিট মনোযোগ দিয়ে শুনবেন তো ঐশা এক নম্বর কথা হচ্ছে মুসলমানদেরকে ব্যাপক পরিমাণ সম্পদের মালিক হতে হবে এটা এক নম্বর কথা মুসলমানদেরকে সকল সম্পদের হতে হবে মালিক হতে হবে আল্লাহ তালা বলেছেন ওয়ালাকাত কাতাব ফিজ ইমবাদি ফিকরে আন আর দ্য ইয়ার ইস ওয়া দিয়া আমি আসমানি কিতাব গুরুতে কথা বলে দিয়েছি এই জমিনের প্রকৃত মালিক এ পৃথিবীর মালিক হচ্ছে দিনদার লোকেরা আল্লাহ লোকেরা নামাজির লোকেরা জাকাত যারা দেয় হজ যারা করে যারা মানুষের প্রতি অন্যায় আচরণ করে না হালাল ভাবে জীবনযাপন করে এই সকল ব্যক্তিরা এই জমিনের মালিক এটা আমি আসমানি কিতাবে লিখে দিয়েছি এখন যারা এই জাতীয় দিন প্র্যাকটিস করে মুসলমান বলে নিজেদেরকে দাবি করে তারা যদি একটু চেষ্টা করে তাই জমি এর এই জমিনের মালিক আমি তাদেরকে বানিয়ে দেব এটা কে বলছেন আল্লাহ তাআলা বলছেন তাহলে আমাদের লাগবে কি বলেন তো কেবল লাগবে চেষ্টা কেবল লাগবে চেষ্টা যদি আপনি চেষ্টা করেন এই জমির মালিক আল্লাহ তাআলা বানিয়ে দেবেন আরবের মরুভূমিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এসেছেন কিছুই নাই আরবে নাথিং ইজ দে রববানা ইন্নি আসকন্ত মিন দিন বিওয়াদ গাইরি যিরইন ইনদা বাইতিকাল মুহাররাম রব্বানা লিউকি মুসলা ইব্রাহিম সালামকে আল্লাহ নির্দেশ দিলেন আপনার সন্তান এবং আপনার স্ত্রীকে মক্কার মরুভূমিতে রেখে আসেন মরুভূমিতে এখনও কিন্তু কিছুই উৎপাদন হয় না কারণ ওটা উৎপাদনের মতো না ওইখানকার মাটি উৎপাদন করেন ওইখানে এমনকি পাহাড়গুলো পর্যন্ত পাথরের আমাদের দেশে তো পাহাড় হল মাটির কিন্তু সেখানে পাহাড় মাটির না পাথরের পাহাড় এখানে কিছুই উৎপাদন হয় না এবং সেখানে কোনো সোর্স অফ ওয়াটারও নাই পানিরও ব্যবস্থা নেই জমজম ছাড়া কোনো পানির ব্যবস্থা নেই তাহলে সেখানে উৎপাদন হবে কি দিয়ে কিন্তু আল্লাহ তারা বললেন জি জি ইব্রাহিম আল ইসলাম তার সন্তান এবং স্ত্রীকে এখানে রেখে এসে আল্লাহর কাছে দোয়া করলেন হে আল্লাহ এখানে রেখে গেলাম এখানে তুমি আমার এই পরবর্তী প্রজন্মদের জন্য ফল এর ব্যবস্থা করে দিও ফল ফ্রুটস ফ্রুটস এর ব্যবস্থা করে দিও এবং আপনি জানেন এখন যারা মক্কায় যান হজ বা করতে আপনি গিয়ে দেখবেন পৃথিবীতে কোথাও যদি কোনো ফল উৎপাদন হয় ওই ফল ওই পৃথিবীর ওই দেশে না পাওয়া গেলে ওটা মক্কা পাওয়া যায়

কি আমার কথা বুঝতে পারছেন পেছন থেকে বুঝতে পারেন নাই বুঝতে পারছেন আপনারা বলেন তো পেছন থেকে আচ্ছা পৃথিবীর সকল বেশি সম্পদের মালিক কারা মুসলমান না অমুসলমানরা অমুসলমানরা কেন আল্লাহ বলছেন মুসলমানরা মালিক হবে বেশি আর অমুসলমানরা কেন মালিক হলো ওয়াট ইজ প্রবলেম প্রবলেম কোথায় প্রবলেম হলো আমরা মুসলমানরা কেবল নিজেকে কনজিউমার বানাইছি আমরা নিজেকে প্রোডিউসার বানাই নাই পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা বলেন তো পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা সব মুসলমান আপনি যদি লিভার ব্রাদার্স এর কথা বলেন তাহলে কি আপনি যদি অ্যাপলস এর কথা বলেন এমনকি অথবা আলিবাবা এগুলো সব মুসলমানরা তৈরি করছে সবকিছু সকল ব্র্যান্ডের মালিক তারা তাহলে আমরা কি বললাম খাই ঘুমাই আর টয়লেটে যাই এর বাইরে কোনো কাজ নাই এখন তো টয়লেটে যাওয়ার জন্য আগে অন্তত আপনি টয়লেটে যাওয়ার জন্য বাসার বাইরে যাওয়া লাগতো এখন তো বাসার বাইরে একেবারে সাথে টয়লেট কয়েকদিন পরে এমন টয়লেট বের হবে যে আপনি যেখানে শুইতেছেন ওইখানে টয়লেটের ব্যবস্থা হয়ে যাবে বাইরে আর আপনার যাওয়ার দরকার নাই কি প্যাথেটিক জীবন ব্যবস্থা মুসলমানদের তো এটা করার কথা ছিল না আল্লাহ তালা আপনাকে নির্দেশ করেছেন ফাইজা কুদিয়াতে সোলা দুফান চাষিরুফিল্লাহ নামাজ শেষ মসজিদে বসে তাকে যাবে না ওমর রাদি আল্লাহ তালার যুগে একদল যুবক নামাজের পর মসজিদে বসেছিলেন ওমর লাঠি এনে তাদেরকে পিটাচ্ছেন এখানে বসে আছো কেন বলে আমরা এখানে এমনি বসে আছি আল্লাহ জিকির করছি তোমাদের ইনকাম করা লাগবে না ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করা লাগবে না আল্লাহই আমাদেরকে খাওয়াবে আসমান থেকে আল্লাহ কবি রিজিক নাজিল করছে আসমান থেকে আল্লাহ বৃষ্টি নাজিল করি বৃষ্টিকে জমিনের ফসলের জমিতে নিয়ে তারপরে ফসল উৎপাদন করা লাগে তোমাকে সেটা করতে হবে লাঠি নিয়ে তাদেরকে পিটিয়ে বের করে যাও চাষাবাদ করো ফসল উৎপাদন করো চাকরি বাকরি করো ব্যবসা বাণিজ্য করো এটাই তোমাদের কাজ আল্লাহ সব ওয়া তারা কোরআনে সুরাতুল মুজাম মেনে দুই ধরনের লোকের কথা বলেছেন দুই ধরনের লোক তারা যুদ্ধে লিপ্ত আছে এক ধরনের লোক তারা আল্লাহ রাস্তায় জিহাদ করছে আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য আরেকদল লোক তারা টাকা পয়সা ইনকাম করার জন্য যুদ্ধ করছে কারণ টাকা পয়সা যদি না থাকে তাহলে মসজিদ নির্মাণ করবেন কত থেকে মাদ্রাসা নির্মাণ করবেন কত থেকে আর যারা যুদ্ধ করবে তাদের জন্য অস্ত্র কিনবেন কত থেকে বলার জন্য देयर इज यू नीड सम पीपल আপনি একদল লোক যারা এই সাপোর্ট দেবে আপনাকে তাদের অর্থ থাকা লাগবে এবং এই কারণে আল্লাহ তাআলা বলেছেন ওয়াইদু লাহু মাসাতু আতু মিন কুওয়াতি ও আল্লাহ তাআলা তার রাসূলকে বলেন আপনি বলে দেন ওর জন্য ঘোড়ার আস্তাবল তৈরি করে ওর জন্য ঘোড়া প্রোটেকশনের জন্য হাউস তৈরি করে ঘোড়া প্রোডাকশন হাউস তৈরি করতে হলে কি কি লাগবে আপনি জানেন আপনাকে ফার্ম তৈরি করতে হবে ঘোড়ার ফার্ম ঘোড়ার ফার্মে লাগে কি ঘোড়ার ফার্মে লাগবে তাহলে কোড়াকে প্রজনন করার জন্য একটা একটা পদ্ধতি লাগবে রিপ্রোডাকশন প্রসেস লাগবে এবং ডাক্তার লাগবে কারণ এখানে বিভিন্ন ধরনের রোগ তৈরি হবে রোগের চিকিৎসা করার জন্য আবার এগুলো কি খাবারের জন্য ব্যবস্থা লাগবে এগুলো খাবার আসবে কোথেকে আরেকটা ইন্ডাস্ট্রি তৈরি হবে যেমন এখন ফিস্ট ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি তৈরি হবে আবার এগুলোকে বিক্রি করার জন্য বাজার তৈরি হবে মার্কেট প্লেস বিশাল মার্কেট প্লেস এবং সেখানে আপনার কি ক্রেতা লাগবে বিক্রেতা লাগবে সেখানে আপনার আপনার ট্রেডার লাগবে যারা ট্রেডিং করবেন এরকম লোকেরা লাগবে যারা উৎপাদন করবে তারা লাগবে আবার এদেরকে লালন পালন করার জন্য ঘোড়া যারা একদল প্রশিক্ষিত আবার এদেরকে মার্কেটে নিয়ে যাওয়ার জন্য একজন একদল আপনার এজেন্ট লাগবে অথবা আপনার যেমন এখানে এজেন্সি নিয়ে আপনার কাজ করছেন এরকম আলাদা কিছু লোকেরা লাগবে যারা এগুলো নিয়ে যাবে এবং এগুলো তারা মার্কেট প্লেসে ব্যবহার করবে ফলে আপনি যখনই আল্লাহ বলেছেন যে আপনি ঘোড়ার আস্থা বল তৈরি করেন ফার্ম তৈরি করেন ফার্ম তৈরি করা মানে বিশাল ইন্ডাস্ট্রি তৈরি করা এবং এই ইন্ডাস্ট্রির কথা মুসলমানরা বুঝেছেন প্রায় বারোশো বছর জুড়ে রাসুলের আগমনের পর থেকে শুরু করে বারোশো বছর জুড়ে গোটা পৃথিবীর সকল প্রায় ইন্ডাস্ট্রির মালিক ছিল মুসলমানরা অধিকাংশ ব্র্যান্ডের মালিক ছিল মুসলমানরা কিন্তু আমরা যখন এই ব্র্যান্ড থেকে বের হয়ে গেলাম যখন আমরা মনে করলাম আমরা ওই যে বৈরাগী জীবন যাপন করলাম খ্রিস্টানদের মতো বৈরাগী জীবন যাপন করা শুরু করে দিলাম না আমি মাওলানা সাহেব আমি ইমাম সাহেব আমি কেবল আজান দেবো আমার যা পয়স লোকেরা যা দান সাদাকা করে এই দান সাদাকা খায় আমি বাঁচবো রকম মানসিকতা যখন আমাদের তৈরি হয়ে গেল আমি জাকাত খাবো রকম মানসিকতা যখন তৈরি হয়ে গেল তখন আমাদের কাছ থেকে চলে গিয়েছে অন্যদের কাছে নেতৃত্ব পৃথিবী তারাই নেতৃত্ব প্রদান করে যাদের হাতে টাকা থাকে এটা মনে রাখবেন যাদের হাতে অর্থ থাকে তারাই পৃথিবী নিয়ন্ত্রণ করে আমেরিকা কেন সুপার পাওয়ার তাকে কেন ব্রিটিশরা সুপার পাওয়ার ছিল কেন ফ্রেন্স সুপার পাওয়ার কেন ইউরোপ সুপার পাওয়ার অথবা কেন এখন চায়না সুপার পাওয়ার হয়ে যাচ্ছে কেন ইন্ডিয়া সুপার পাওয়ার হচ্ছে যাচ্ছে আমরা কেন হতে পারছি না ইট ইস অনলি বিকজ উই ডোন্ট পসেস মানি প্রপার্টি সম্পদ আমাদের কাছে নাই টাকা আমাদের কাছে নাই আমরা ভিক্ষা করলে ওদের কাছে ভিক্ষা করা লাগে বাংলাদেশের উন্নয়নের জন্য টাকা আসে থেকে। আমেরিকা থেকে ইউএস থেকে অথবা ইউএসএইড দেবে ইউএন দেবে অথবা ওয়ার্ল্ড ব্যাংক দেবে ইত্যাদি ওগুলো কি আমাদের কি কি দেয় সাদাকাই তো দেয় জাকাত মানে জাকাত হতে বা তারা দেয় না তারা সাদাকা দেয় তারা চ্যারিটি করে তারা দান করে আমাদেরকে আর দান করা হাত এই হাতই গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করবে যে হাত দান গ্রহণ করে হাত পৃথিবী কোনোদিন নিয়ন্ত্রণ করতে পারে না আল্লাহ সব হান ও কোরআনে উল্লেখ করেছেন যে আমরা যেন আকিম ও সলাতে আতু জাকাতা নামাজ পড়ো জাকাত খাও বুঝেন না আপনারা এখনো আপনাকে জাকাত দেওয়ার মতো সম্পদের মালিক হওয়া লাগবে আল্লাহ বলেছেন প্যারালাল আপনি নামাজ পড়তেছেন জাকাত দিতেছেন আপনি তো পূর্ণ মুসলমানই হন জাকাত দেওয়ার মতো প্রপার্টি অর্জন করতে হবে কেন আপনি বসে থাকেন আপনার অবস্যতা আল্লাহ রাসুল আল্লাহ কাছে দোয়া করেছেন আল্লাহ মিনি আউজবিকে মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া মিনাল আযি ওয়াল কাসাল হে আল্লাহ আমি অক্ষম অথবা অলস এই দুটো থেকে আল্লাহ কাছে তিনি আশ্রয় চেয়েছেন আমি অক্ষম যে আমি আয় ইনকাম করতে পারি আমি অলস আমি ইনকাম করার জন্য বাস রাস্তায় বের হই না আমি বাজারে যাই না আমি মানে প্রোডাকশন হাউস তৈরি করি না অথবা আমি ট্রেডিং সেন্টার তৈরি করি না আমি বইসা থাকি আর খাই এবং আমি তোমার কাছে মান্না সালোয়ার জন্য দোয়া করি তুমি আমার জন্য মান্না সালোয়া পাঠাইও এইরকম যেন আমি না হই আমি যেন অ্যাক্টিভলি অ্যাঙ্গেজ থাকি সমাজে আমি যেন কাজ করি সমাজে আপনার নবী কি করেছেন নবী হওয়ার আগেও তিনি বিজনেস করেছেন নবী হওয়ার পরেও তিনি বিজনেস করেছেন সাহাবাই কামদের মধ্যে দেখেন আবু বকর আদি আল্লাহ যখন তিনি খলিফা হিসেবে থেকে নির্ধারণ করা হয় তিনি খলিফা তৈরি করা হয় তিনি যাচ্ছেন মাথায় কাপড়ের পুটলি নিয়ে তিনি বাজারে যাচ্ছেন ওমর বলেন আপনি যাচ্ছেন কই বলে বাজারে যাচ্ছে আমার সংসার চলা লাগবে না তিনি খলিফা এখন প্রেসিডেন্ট যদি এতবা প্রাইম মিনিস্টার যদি ব্যবসা করে আপনারা বলবেন এত ওইদিকে ব্যবসা করে কেন প্রাইম মিনিস্টার ব্যবসা করবে না প্রেসিডেন্ট কেন ব্যবসা করবে না মন্ত্রী কেন ব্যবসা করবে না করবে ব্যবসা তো আমাদেরই করা উচিত কারণ আমরা ইনহেরেন্টলি বাই বর্ন বাই ভার্চু অফ অর আইডেন্টিটি আমরা মুসলিম বর কারণে কোরআন ধারক এবং বাহক কারণে আমাদেরকে বিজনেস করা লাগবে আমাদের সম্পদ উপার্জনের করার জন্য আমাদেরকে এই পদ্ধতি আবিষ্কার করা লাগবে আমাদেরকে সম্মানিত ভাইরা কিন্তু এটা হলো একটা দিন কিন্তু এই সম্পদজন আমাকে কারণের মতো না বানিয়ে ফেলা হয় সম্পদ যেন কি না করে কারণে যেত তাহলে এক নাম্বার কত হচ্ছে আপনি নামাজও পড়বেন জাকাতও দেবেন এখন থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এই রমাদান থেকে আপনি জাকাত দিতে পারবেন এরকম চেষ্টা আপনি শুরু করবেন সব নাকি বলেন ভাই আপনার এলাকায় আপনি সবচেয়ে বড় দূরী হন সমস্যা কি সম্পদ উপার্জন করে হারাম নাকি সম্পদ উপার্জন করে হারাম সম্পদ উপার্জন করা তো ফরজ ইনকাম করা ফরজ ইনকাম করা ফরজ ইসলাম প্রচারে সবচেয়ে বেশি অবদান কার ছিল আবু বকর আবু বকরের সে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান ছিল খাদিজাতুল কোবরা দিয়ে তালানহার খাদিজাতুল কোবরার চেয়ে মক্কা ধনী নারীকে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে ওসমান এবনে আফান দিয়ে আল্লাহ সবচেয়ে বেশি অবদান ছিল এখনও আরবে সৌদি আরবে এখনও মাদিনাতে ওসমান এবনে আফানের নামে এখনও ওই রকম বাগান আছে যে বাগান থেকে এখনো যে উৎপাদন এগুলো এখনো দিনের কাজে লাগে এখনো চ্যারিটি হিসেবে সারা পৃথিবীতে সেগুলো টাকা পৌঁছে যায় এখন যে মক্কা যে ক্লক টাওয়ার আপনারা দেখেন এটা কিন্তু সাদাকা এটা কিন্তু ওয়াকফেল এখানকার টাকা যা ইনকাম এগুলো কিন্তু মানব কল্যাণে আপনাদের দেশে হয়তো বা এখানকার কল্যাণে টাকা চলে আসে তা আপনাকে তো এরকম অর্থবৃত্তের মালিক আপনাকে হওয়া দরকার অর্থ ইনকাম করতে হবে ফরজ এর কারণে আপনি তখন কারণ এদের অবস্থা দেখেন আবু বকরের মতো গোটা পৃথিবীর সকল মুসলমানকে যদি একত্রিত করা হয় আবু বকরকে যদি একত্রিত করা হয় রাদি আল্লাহ তালু তাইলেও আবু বকরের আমলের দাঁড়িয়ে পাল্লাটা অনেক ভারী হয়ে যাবে কেবল এবাদত করে এই তথা তথাকথিত এই যে কথিত যে আবাদত আছে এ রিচুয়াল আপনি নামাজ পড়লেন কোরআন তাল করলেন ইত্যাদি ইত্যাদি এর মাধ্যমে এই জায়গায় যাওয়া যায় না ইউ নিড ফাইন্যান্সিয়াল কন্ট্রিবিউশন টু দ্য এস্টাবলিশমেন্ট টু দি প্রিচিং অ্যান্ড দ্য প্রপাগেশন অফ ইসলাম ইসলামকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনার অর্থনৈতিক অবদান লাগবে এই অবদানের কারণে আল্লাহ সব হানুয়া তালা নামাজকে যেমনিভাবে ফরজ করে দিয়েছেন তিনি আমাদের জন্য জাকাতকেও ফরজ করে দিয়েছেন এখন আপনি বলবেন যে আমি টাকার মালিক হলে সেন জাকাত দেবো আল্লাহ বলছে তুমি টাকার মালিক হয়ে জাকাত দাও তোমার জন্য ফরজ টাকার মালিক হয়ে জাকাত আল ইয়াদুল অলিয়া খয়রমিনাল ইয়াদি দানের হাত আল্লাহর কাছে প্রিয় যে ব্যক্তি দান করে তার যে মর্যাদা যে নেই আর মধ্যে কি স্বভাব আছে নাকি ঠিক আছে ভাই আপনি ভিক্ষা করে রাস্তায় ভাই আমার একটু দেন না এরপরে আপনার আমল নামে কেবল স্বভাব ঢুকতে থাকবে স্বভাব ঢুকতে থাকবে নাকি তাহলে সবাই ভিক্ষা এবং মুসলমানের প্রায় ভিক্ষার জাতি হয়ে গেছে মাহফিল করলেও ভিক্ষা লাগে মসজিদ বানাইলে ভিক্ষা লাগে কেমন অবস্থা এটা এটা কেন আপনি করলেন আপনারা কেন ইসলামকে এরকম জায়গায় নিয়ে আসছেন আমরা কেন নিয়ে আসি আমি আলেমদের কথা বলছি আপনাদের বলছি বলছি না কেন এই জায়গায় নিয়ে আসবেন এই জায়গায় আনার কথা ছিল না ইউ ডু সামথিং ইন অর্ডার আর্ন মানে আপনি মর্যাদার সাথে পৃথিবীতে বেঁচে

এখন আমরা সব জায়গায় ভিক্ষা আফ্রিকা মানে বাংলাদেশ মানে হচ্ছে দেশ আমরা এরকম মনে আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই বাংলাদেশের মুসলমানদেরকে অথবা এই সমগ্র জাতিকে অবশ্যই দারিদ্র থেকে অথবা এই ভিক্ষাবৃত্তি থেকে জাতিকে উদ্ধার করতেই হবে আমাদেরকে এবং কিছু ব্র্যান্ড ডেভেলপ করেন ডু সামথিং এটোই আবাদত বিজনেস এসে বড় আবাদত নাই বিজনেসের লোকেরা জান্নাতে নবী রাসুলের থাকে সাথে থাকবে আল্লাহ রাসুল বলেছেন যারা বিজনেস করে সৎ বিজনেস করে তারা নবী রাসুলদের সাথে থাকবে জান্নাতে অন্যরা কিন্তু এরকম থাকতে পারবে না আমার মতো এরকম খালি দাওয়াত দিয়ে গেলে আমার আপনার কাছে আসলাম আশা করছি কিছু টাকা দিলে এরপর আমার সংসারটা চলবে আছে কিনা এরকম আপনার প্রফেশন কি ব্যবসা কি আপনার আপনার চাকরি কি বলে আমি ওয়াইজ হলো আমার ওয়াইজ কোনো চাকরি নাকি ওয়াজ কি কোনো চাকরি কিন্তু আমাদের দেশে একটা চাকরি হয়ে গেছে আপনার চাকরি কি আমি ইমামতি হলো আমার চাকরি নয় ইমামতি চাকরি না আমার এরকম হতে কৌশল আমার সাইড বিজনেস আছে বাকি কাজ গুামেভাবে করি প্রিয় ভাইরা বলছিলাম 10 মিনিট মনে 10 মিনিট হয়ে গেছে আচ্ছা लास्ट দুই তিন মিনিট আপনাদেরকে শেষ করে দেই তার মধ্যে ইয়া রবনা ভাই আছেন যে শেখ রাসেলের কথা বলবেন আপনারা তো প্রচন্ড রাগানীত বিধি বিধি তাই না রাগ করছেন তো কথা শুনে আচ্ছা পেছন থেকে কান আওয়াজি শুনি না